এবার গাজার দুর্ভিক্ষ নিয়ে মুখ খুললেন নোবেল শান্তি পুরস্কারের দাবিদার খোদ ডোনাল্ড ট্রাম্প।
Sometimes people say, would you do a building and I'll do a four lines and a little road?
এতদিন যে বিষয়টা ঘিরে ইসরায়েল মুখ ঘুরিয়ে থেকেছে, সেই ভয়াবহ বাস্তবতাকেই এক নিঃশ্বাসে সামনে এনে দিলেন তিনি। বললেন, ওটা সত্যিকারের দুর্ভিক্ষ, যেখানে শিশুদের মুখে শুধু হাড্ডিসার ক্ষুধা আর জীবনের আর্তনাদ। ব্রিটেন সফরে সত্তর মিনিটের সংবাদ সম্মেলনে ট্রাম্প ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমারের পাশে দাঁড়িয়ে Israeli
Ended up, how would you like to end up in a race where you're killing somebody, you're beating him, and then they say, all right, well, take him out. He's not working.
To target Iran's nuclear facilities with the awesome and
প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বক্তব্যের বিরোধিতা করেন। নেতানিয়াহু বলেছিলেন, গাজায় কোনো দুর্ভিক্ষ নেই, কিন্তু ট্রাম্প বলেন তিনি গাজায় শিশুদের চোখে শুধু ক্ষুধা ও আর্তনাদ দেখেছেন। তিনি আরও বলেন, অনেক মানুষকে বাঁচানো সম্ভব, সবাই যেন খাবার পায় সেটাই তিনি চান। ট্রাম্প স্বীকার করেন, গাজার সংকটের জন্য ইসরায়েলের অনেকখানি দায় আছে। যুক্তরাষ্ট্র খাবার ও অর্থ দিচ্ছে, তাই নেতানিয়াহুর উচিত এসব গাজায় পৌঁছানোর ব্যবস্থা করা। তিনি বলেন, ইসরায়েলকে এখন কৌশল বদলাতে হবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার বলেন, গাজায় ভয়াবহ বিপর্যয় চলছে। তিনি জানান, ব্রিটিশ জনগণ এসব দৃশ্য দেখে মুখ ফিরিয়ে নিচ্ছে এবং এখনই যুদ্ধবিরতির দরকার। আঠাশ জুলাই সোমবার দক্ষিণ গাজায় ত্রাণবাহী ট্রাকের পাশে থাকা মানুষদের ওপর ইসরায়েলের গুলিতে অন্তত পঁচিশ জন নিহত হয়, যাদের মধ্যে চারজনই শিশু ছিল। জাতিসংঘের খাদ্য কর্মসূচি জানায়, গাজায় পাঠানো পঞ্চান্নটি ত্রাণ ট্রাকই পথে লুট হয়। কোনো ট্রাক গুদামে পৌঁছেনি, নতুন কোনো রুটও অনুমোদিত হয়নি। ফ্রান্স ঘোষণা দিয়েছে, আগামী সেপ্টেম্বরে তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। ট্রাম্প আপাতত স্বীকৃতি দিতে রাজি নন, তবে যুক্তরাজ্য চাইলে দিতে পারে বলে জানান।
Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear.
তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা গাজায় ওয়াক ইন খাদ্য কেন্দ্র স্থাপন করবে, যেখানে বাধা দেওয়া যাবে না। তবে এই কেন্দ্র চালুর কার্যকর ব্যবস্থা এখনও জানা যায়নি। অর্পিতা জাহান, আরটিভি।